নমস্কার, কেমন আছেন সবাই? এস এম ব্লগ সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি মানডে। তো কলকাতাতে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে। আমি যেখানে আছি আহমেদাবাদে, ওখানেও ভালোই ঠান্ডা পড়ে গেছে ইস্কনে। তো হয়তো সকালে কিছু গায়ে দিয়ে কিন্তু ঠান্ডাটা লাগছে ভালো, মানে মিঠে মিঠে ঠান্ডা যাকে বলে, গায়ে কিছু লাগাইনি। আর বন্ধুরা তোমাদের একটা কথাই বলি, আমি কালকে ব্লগ দিতে পারিনি এই কারণে, সকাল থেকে কালকে সানডে ছিল, দিদিদের বাড়িতে প্রচুর গেস্ট এসেছে, মানে একটার পর একজন লেগে আছে, একজন পর একজন লেগে আছে যে আমি ব্লগ করবো। সকাল থেকে বেবিটাকে রেডি করতে, এটা ওটা করতে টাইম চলে গেছে, আমি একটু সময় পাইনি যে আমি ব্লগ করবো, ঠিক আছে? তার জন্য কালকে ব্লগ দিতে পারিনি। কিন্তু আমি জানি বন্ধুরা তোমরা আমার পাশে আছো, পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো বলো, শীতের সকালে রৌদ্রের ছোঁয়ায় মন ভালো হয়ে যায়, কিন্তু এখানে আমি কী করবো, রৌদ্রের ছোঁয়া তো পাই না, আবার পাই বিকেলবেলা একটুখানি করে পার্কে ঘুরতে যাই, তো ওইটুকু সময় মনটা ভালো হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, সব কিছু নিয়েই আমাদের জীবন, সব কিছু নিয়েই আমাদেরকে চলতে হয়, তো চলার চেষ্টাটুকু করি বন্ধুরা। সকালে টিফিন হয়নি, তো আমার কোম্পানির প্রোডাক্ট এমআই লাইফের প্রোডাক্ট আমি নাইন ফাইভ খাই প্রত্যেকদিন, খেয়েছি, খেলে সকালে মানে সারাদিনের এনার্জি পাওয়া যায়, ঘাটতি মনে হয় না কোনো কিছু, তো আমি ভালো থাকি, সুস্থ থাকি। তো যাই হোক, চলো তাহলে মিলছি আবার, ঠিক আছে? সারাদিনের কাজকর্ম যাই কিছু থাক, সকালের ব্রেকফাস্টটাকে রাত্রে ডিনার সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, শেয়ার করবো। তো দেখা হচ্ছে আবার, চলো তাহলে। হ্যালো বন্ধুরা, তো চলো আমি সকালে টিফিন নিয়ে চলে আসলাম, ব্রেকফাস্ট। তা কী টিফিন খাচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার না করলে ভালো লাগবে না, তো দেখ চলো। দেখো এটা কী বলো তো, থেপলা, রুটি পরোটা নয়, থেপলাই বলে, মুরলির থেপলা। এটা হচ্ছে দেখো তো কী, এটা হচ্ছে আন্ডার ফ্রাইড এগ, ঠিক আছে? আন্টি বানিয়ে দিয়েছে মুক্কি পানি, ঠিক আছে, মুক্কি পানি, তারপর ম্যাগি মশলা, মানে কাঁচা মুখ হাড়ি মানে হারা মুখ কাঁচা ও দিদি খায়, খেটে লাগায়। তো আমি নিয়ে এসেছি এক কাপ খাওয়ার জন্য। তো চলো তাহলে সকালে টিফিন করি, ঠিক আছে? ফ্রাইড এগের সাথে খুব ভালো, হ্যাঁ মন খাবো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চলে এসেছি এখানে। আজকে এখানে একটা নতুন পিউসিতে চলে এসেছি, প্রোডাক্ট দেখছো এখানে কী কী প্রোডাক্ট নেবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো দেখো এটা একটা নতুন পিউসি, এটা হচ্ছে মানে অনেকটা দূরেই, মিজোরাম থাকি তারপরে অনেকটা দূরেই এসেছি। দেখো তো প্রোডাক্ট আমি নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী প্রোডাক্ট নেবো। দেখো সম্পূর্ণ এখানে প্রোডাক্ট আছে, নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি তো ফিরছি, ঠিক আছে? তোমাদের আগে জিনিস দেখাই, দেখাবো সূর্যটা মনে হচ্ছে না কি অপূর্ব লাগছে সূর্যটা, মনে হচ্ছে আমার সাথে যাচ্ছে। নিয়েছি প্রোডাক্ট নিয়েছি, কি প্রোডাক্ট নিয়েছি সেগুলো গিয়ে দেখাবো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো বন্ধুরা আমি গেছিলাম একটু পিলসিতে, কী কী নিয়ে এসেছি তোমাদের সাথে সেটা শেয়ার করবো। কী কী প্রোডাক্ট আমি নিয়ে এসেছি দেখো, এই দেখো আমি তো দেখাই, এই দেখো herbal paste, herbal paste, herbal paste, ঠিক আছে। হার্বাল পেস্ট হচ্ছে নাম্বার ওয়ান পেস্ট, ঠিক আছে, নাম্বার ওয়ান পেস্ট, ঠিক আছে। এই পেস্ট যদি ইউজ করো, ঠিক আছে, মুখের যাবতীয় সমস্যা, ঠিক আছে, মুখের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। যেমন দাঁত দিয়ে রক্ত পড়া, মুখে দুর্গন্ধ, ঠিক আছে, দাঁতে গোড়ালিতে ব্যথা, দাঁতের গোড়ালি ফোলা, একটু জেস সমস্যা বন্ধুরা দূর হয়ে যাবে, ঠিক আছে। তো আমি নিয়ে এসেছি প্রচুর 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 স্টক হার্বাল পেস্টের, দেখছো তোমরা দেখেই বুঝতে পারছো হার্বাল পেস্ট। তার সাথে আছে এটা হচ্ছে চ্যাম্পি চ্যাম্পির তেল, এই দেখো চ্যাম্পি চ্যাম্পির তেল নিয়ে এসেছি। এটা হচ্ছে মানে পায়ে লাগা ব্যথা যা কিছু আসার দেবে, ঠিক আছে। এটা নিয়ে এসেছি ম্যান শক্তি ম্যান, এটা কারণ লজ্জার কিছু নেই বন্ধুরা, এটা ম্যান শক্তি ম্যান। এটা হচ্ছে সেক্সুয়ালের দাবাই, অনেকের সেক্সুয়ালের প্রবলেম থাকে, হাজব্যান্ড ওয়াইফ স্বামী স্ত্রী স্যাটিসফাই হয় না, তার জন্য এটা হচ্ছে ম্যান শক্তি ম্যান, ঠিক আছে। এটাও আমি নিয়ে এসেছি। এটা নিয়ে এসেছি কি তোমাদের দেখাই, এটা এটা হচ্ছে নার্সিয়াম, ঠিক আছে, নার্সিয়াম নিয়ে এসেছি। এ দেখো এটা মানে ওই ব্যথা লাগলে খেতে হবে, ঠিক আছে। তো নার্সিয়াম, এটা হচ্ছে এটাও চ্যাম্পি চ্যাম্পি তেল নিয়ে এসেছি। আর সবথেকে বড়ো কথা যেটা নিয়ে এসেছি দেখো, একদম আমার আমার আপনার সবার পছন্দ নিউট্রিলাইফ, নিউট্রিলাইফ, নিউট্রিলাইফ। যারা ভ্যানিলি ফিভার, ভ্যানালি ভ্যানালি ফিভার, ভ্যানিলা ফিভার, ঠিক আছে, এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে, ঠিক আছে। প্রেগনেন্ট মহিলারাও খেতে পারবেন। প্রেগনেন্ট মহিলারা খেলেন যাদের, ঠিক আছে, বাচ্চা একদম কনফার্ম, একদম কনফার্ম বলছি, হান্ড্রেড নিয়ে হাজার পার্সেন্ট বলছি, এই নিউট্রিলাইফ খেলে যারা প্রেগনেন্ট মহিলা তাদের একদম নর্মাল ডেলিভারি হবে, নর্মাল ডেলিভারি, নর্মাল ডেলিভারি হবে। আর এদের কোনো দিন দুধের ঘাটতি হবে না, একদম হান্ড্রেড না হাজার পার্সেন্ট গ্যারান্টি। আর বাচ্চা হবে চনমনে। এটাই হচ্ছে নিউট্রিলাইফ। যে বাচ্চা পড়াশোনা করে মনে রাখতে পারে না, ঠিক আছে, সেরকমভাবে বেড়ে ওঠে না, মানে স্মৃতিশক্তি কাজ করে না, তার এটা বাচ্চা দেখে বুড়োও খেতে পারবে। ভীষণ ভালো একটা মানে প্রোডাক্ট নিউট্রিলাইফ, যার নামই হচ্ছে নিউট্রিলাইফ। এটা হচ্ছে ভ্যানিলা, ভ্যানিলা ফ্লেভার, দেখো ভ্যানিলা ফ্লেভার, ঠিক আছে। তো আমি কত প্রোডাক্টের কথা তোমাদেরকে বলবো বন্ধুরা, প্রোডাক্টের কথা বললে শেষই হবে না, ঠিক আছে।
তো চলো তাহলে, দেখো পেস্টটা তো পুরো মেলা লাগিয়ে দিয়েছি, হার্বাল পেস্ট, হার্বাল পেস্ট আমার খুব এক খুব পছন্দের একটা প্রোডাক্ট, একদম হার্বাল পেস্ট আমার মানে খুব প্রাণের প্রোডাক্ট, ঠিক আছে। মানুষের জীবনে দাঁতটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস, দাঁত যদি না ভালো থাকে মানুষ কিছুই ভালো থাকে না। তো আমাদের শরীরের প্রত্যেকটা অংশই খুব প্রায়োরিটি, খুব মূল্যবান। তো সব কিছুরই মানে প্রয়োজন আছে, আর সুস্থ ভালো থাকারও দরকার আছে, তার জন্য তো চলো, কারোর যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, যোগাযোগ করতে পারো, ঠিক আছে, কমেন্টে জানাতে পারো। তো চলো তাহলে আবারও মিলছি অন্য কাজ নিয়ে। তো চলো এখন টাটা। তো বন্ধুরা, তো দেখো আমি এখন সন্ধ্যাবেলা চা নিয়ে কী খাবো তোমরা দেখো, চা খাবো না, দেখো পানি ছাড়া ফুচকা, ঠিক আছে, এখানে পানি ছাড়া ফুচকা পাওয়া যায়। তো চলো কে কে পানি ছাড়া ফুচকা খেয়েছো খেতে পছন্দ করো আমাকে জানিও। চলো আমি খাই। হার জায়গা হার জায়গা সব কিছু আলাদা বন্ধুরা। তো চলো, ভীষণ স্পাইসি বন্ধুরা। ও দেখো কালো কালো কি জায়গা। হুম। হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা কী করছো? খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? আমার কিন্তু এখনও হয়নি খাওয়া দাওয়া। তো আমি খাওয়া দাওয়া করবো, বসে আছি। তাই ভাবলাম চলো তোমাদের সাথে গুড নাইটটা করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। কারণ আজকে তো তোমার আমি গেছিলাম, তো খুব একটু টায়ার্ড টায়ার্ড লাগছে, দুপুরে যেহেতু শুইনি, টায়ার্ড টায়ার্ড ফিল করছি। তাই ভাবলাম চলো তোমাদের সাথে গুড নাইটটা করে দিই, কালকে আবার দেখা হবে। তো বন্ধুরা চলো তাহলে কালকে আবার মিলছি নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে, ঠিক আছে। তো আজকের মতো বন্ধুরা ওকে বাই, গুড নাইট সবাইকে, সুইট ড্রিম, লাভ you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সবার খেয়াল রেখো। তো চলো তাহলে টাটা সবাইকে, লাভ you.